বন্ধুরা, বেশ কিছুদিন যাবৎ বাংলাদেশে একটি চক্র খুব সাবধানে তাদের কার্যক্রম পরিচালনা করতেছে। এই চক্রগুলা শয়তানের নিঃশ্বাস নামক এক ধরনের ড্রাগ দিয়ে বাংলাদেশের মানুষদেরকে সর্বস্ব করে ছাড়তেছে। এই চক্রগুলা ইদানিং খুব সক্রিয় হয়ে উঠতেছে এবং মানুষের খুব ক্ষয়ক্ষতি সাধন করতেছে এবং মানুষকে সর্বশান্ত করে ছাড়তেছে এই চক্রটা। এই চক্র থেকে সাবধান হওয়ার জন্য আপনাদেরকে এই ভিডিওটা বেশি বেশি দেখার জন্য অনুরোধ করা হলো। এই চক্রটা একটি কাগজ দিবে আপনাকে পড়ার জন্য, বা ওইটাতে ঠিকানা লেখা থাকবে, অথবা আপনাকে একটি এক হাজার টাকা নোট বা পাঁচশো টাকা নোট দিতে পারে। তা বলবে যে ভাই একটু দেখেন টাকাটা জাল নাকি ভালো। তখন আপনি ওই টাকাটা দেখতে গেলে টাকার ভিতরে তারা ওই ড্রাগটা দিয়ে দেয় এবং তা আপনার নাকে বা নিঃশ্বাসে যাওয়ার সাথে সাথে আপনি তাদের অনুসারী হয়ে যাবেন বা তাদের ভক্ত হয়ে যাবেন। কিছুক্ষণের জন্য তারা যা বলবে আপনি তা করতে বাধ্য থাকিবেন। এভাবেই এই চক্রটি আস্তে আস্তে সক্রিয় হয়ে উঠতেছে। এই চক্রকে ধরার জন্য বাংলাদেশের পুলিশ খুব চেষ্টা করতেছে। আপনারা যদি এদেরকে কোনো জায়গায় দেখেন।